আসসালামু আলাইকুম। আমাদের দোকানে যে নতুন মেশিনটি দেখিচ্ছেন এটি হচ্ছে আইফোনের ডিসপ্লে খোলার জন্য। আগে এই কাজটা আমরা হটগানের মাধ্যমে করেছিলাম, হটগান দিয়ে হিট দিয়ে তারপরে ডিসপ্লে খুলেছিলাম কাট দিয়ে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছিলো বেশিরভাগ ডিসপ্লে নষ্ট হয়ে যাচ্ছিলো, কিন্তু এখন এই মেশিনের দ্বারাই খুললে ডিসপ্লে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এবং খুব ভালোভাবে ডিসপ্লে খোলা যায়, ডিসপ্লের কোনো ক্ষতি হয় না, যার কারণে আমরা এই মেশিনটা নিয়ে আসি।